আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আমার হাতে থাকা সৈয়দ শামসুল হকের লেখা কুয়াশায় শাদা ঘোড়া এই বইটি নিয়ে। বল রাখা বল, সৈয়দ শামসুল হককে আমি এই প্রথম পড়ছি। আর বইটা আমি বেশ কিছুদিন আগে 50 অথবা 70 এই দুইয়ের মাঝে যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে নিয়েছি, ঠিক মনে নেই। আচ্ছা, মূল গল্প সম্পর্কে বলি। গল্পে মূলত তিনটে প্রধান চরিত্র রাখা হয়েছে। একটা হচ্ছে ছেলে, আরেকটা হচ্ছে মা এবং আরেকটা হচ্ছে বাবা। গল্পের বর্ণনা ভঙ্গি এমনভাবে দেয়া হয়েছে যে একটা ছেলে তার মা এবং বাবা সম্পর্কে বর্ণনা দিচ্ছে। এবং বইটা আমি যখন পড়ছিলাম তখন আমি ভেবেছিলাম হয়তো সৈয়দ শামসুল হক তার মা এবং বাবার সম্পর্কে বইটি লিখেছিলেন, কিন্তু পরবর্তীতে আমি লেখকের জীবনী দেখতে গিয়ে দেখি লেখকের মা বাবার বিবরণের সাথে উপন্যাসের কোনো মিল নেই। পরবর্তীতে আমার ভুলটা ভাঙে যে এটা আত্মজীবনীমূলক কোনো গ্রন্থ নয়, বরঞ্চ এটা একটা উপন্যাস। আচ্ছা, মূল গল্পে ফিরে যাই। গল্পের প্রধান যে তিনটা চরিত্র, একটা ছেলে, একটা মা এবং বাবা। সেখানে মায়ের নাম থাকে আম্বিয়া এবং বাবা হচ্ছেন জামাল। গল্পে মূলত ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে একজন বাঙালি নারী কীভাবে স্বামীর অনাদর, অত্যাচার, অবহেলা সবকিছু মুখ বুজে সহ্য করে সংসার চালিয়ে যায়। বিপরীতে জামাল মিয়াকে দেখা যায় গল্পে, তিনি একজন ট্রাক চালক। তিনি পরকীয়াতে আসক্ত হয়ে পড়েন এবং যৌনপল্লীতে নিয়মিত আসা যাওয়া এবং এছাড়াও অনেক অন্যায় কাজের সাথে তিনি জড়িত থাকেন এবং পরবর্তী তার একটা যৌন সংক্রামক একটা রোগ হয় এবং সেই রোগে তিনি গুরুতর অসুস্থ হন। পরবর্তীতে তিনি আত্মহত্যা করেন এবং এর পরবর্তীতে গল্পে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে কীভাবে একজন বাঙালি বিধবা নারী তার জীবন সংগ্রাম চালিয়ে যায়, সেটাকেই গল্পে মূলত ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বইটা যদি আমি রেটিং করি তাহলে এটাকে আমি 10-এর মধ্যে 7 দিব। বইয়ের বর্ণনাভঙ্গি এবং ভাষা খুবই সাবলীল এবং প্রাঞ্জল। খুবই দ্রুত আমি বইটা শেষ করছি, আপনারা চাইলে পড়তে পারেন।